পুরুষদেরকে বলছি, বিয়ের পর বিদেশে চলে যাবেন না যদি না চরম কোনো প্রয়োজন পড়ে। একটা নতুন সম্পর্ক যখন গড়ে উঠছে তখন শূন্যতা তৈরি করলে ভালোবাসা গোড়াতেই শুকিয়ে যায়। আপনার স্ত্রীকে স্বাধীনতা দেওয়ার পাশাপাশি তার খোঁজখবর রাখুন। আপনার সাধ্যমতো আপনার স্ত্রীর জন্য কিছু করুন বা এনে দিন, যাতে তিনি খুশি হন। স্ত্রীর জন্য একটা দিনই পরিবেশ তৈরি করুন। আপনি চাইলে তাকে নিয়ে একসাথে কোনো দিনই সফরে যেতে পারেন। এতে শুধু আত্মিক উন্নতি নয়, সম্পর্ক ঘনিষ্ঠ হয়। সপ্তাহে অন্তত 1-2 দিন সময় রাখুন শুধুই স্ত্রী ও পরিবারের জন্য। একসাথে গল্প করুন, কোথাও বের হন, একসাথে খাওয়া দাওয়া করুন। এই সময়গুলোই হয়তো জীবনের আসল সুখ। কাজ থেকে ফেরার পর মোবাইলটা রেখে প্রিয় মানুষটাকে ধরুন। বাইরের জগৎ আপনাকে যতই আকর্ষণ করুক, দিন শেষে আপনার মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি চায়। নারীদের জন্য কিছু কর্তব্য। একটা সুখী সংসার গড়ার জন্য স্বামীর ভূমিকায় যথেষ্ট নয়, একজন নারীর উপস্থিতি, বোঝাপড়া আর মমতাও অনেক বড় ভূমিকা রাখে। তাই স্বামীর মানসিকতা বুঝুন, সে কোন কথায় খুশি হয়, কোন ব্যাপারগুলোতে ক্লান্ত হয়, তার পছন্দ অপছন্দ বোঝার চেষ্টা করুন। সব কথা একবারে না বলুন, সময় বুঝে বলুন। আপনার আবদার যেন ভালোবাসার হয়ে ওঠে, চাপ নয়। ধীরে ধীরে বলুন, কোমলভাবে বলুন, তবেই প্রতিক্রিয়াও হয় ইতিবাচক। ভালোবাসুন এমনভাবে যেন দূর থেকেও আপনাকে মনে পড়ে। একটা মানুষ যখন বাইরে থাকে, কাজের চাপে ডুবে থাকে, তখন যদি সে আপনার কথা মনে রাখে, বুঝবেন আপনি ঠিক জায়গায় আছেন। স্বামী বাসায় ফিরলে তাকে সময় দিন, তার ক্লান্তিকে বুঝুন, কথা শুনুন, এক কাপ চা দিন। এই ছোট্ট ব্যবস্থাই হয়তো তার সারাদিনের সবচেয়ে বড় শান্তি। এই সম্পর্কটা টিকিয়ে রাখা শুধু প্রেম বা দায়িত্ব নয়, এটা ইবাদত। প্রতিদিন নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, আল্লাহর কাছে দোয়া করা, পরস্পরকে হারাম থেকে বাঁচিয়ে রাখা, এই ছোট ছোট কাজগুলোই দাম্পত্য জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য। সুখী দাম্পত্য জীবন শুধু ইনস্টাগ্রামের ছবিতে নয়, জীবনের প্রতিটা মুহূর্ত হোক বাস্তবতায় সমৃদ্ধ। বিয়ে মানে কেবল একটা সামাজিক বা ধর্মীয় বন্ধন নয়, বরং একে অপরের প্রতি দায়িত্বশীলতা, বোঝাপড়া, সহানুভূতিশীল আর পারস্পরিক শ্রদ্ধার একটা আজীবন চুক্তি। অনেকেই ভাবে একবার বিয়ে করলেই হয়তো সম্পর্কের দায়িত্ব শেষ, কিন্তু সত্যিটা হলো তখনই আসল গল্পের শুরু। এই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসা বা একে অপরকে পছন্দ করাই যথেষ্ট নয়, বরং প্রতিদিনের ছোট ছোট আচরণ, অভ্যাস আর আন্তরিকতায় গড়ে তোলে বড় একটা সম্পর্কের ভিত। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু বিষয় তুলে ধরছি যেগুলো একজন বিবাহিত নারী ও পুরুষ উভয়েরই মনে রাখা উচিত। এই কথাগুলো হয়তো আপনি আগে ভাবেননি, কিন্তু একবার মনে নিলে সম্পর্কটা অনেক সহজ আর স্বস্তির হবে ইনশাল্লাহ।